নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এ হচ্ছে বিজেপির Anant কাঁটা। এই Anant কাঁটা বিজেপির এমনভাবে বিঁধেছে সেটা এখনো পর্যন্ত কিন্তু ওঠেনি। এটা ক্রমে যদি BJP এই কাঁটা তাড়াতাড়ি উপড়ে ফেলতে না পারে তাহলে কিন্তু বিজেপির ঘা ক্রমাগত বেরোবে। চলুন আমি আজকে আপনার BJP এবং Anant মহারাজ, বিজেপির Rajya Sabha র সাংসদ উত্তরবঙ্গ থেকে, তাদের ইকুয়েশন যেভাবে এগিয়ে যাচ্ছে তাহলে তাতে বিজেপির অস্বস্তি ক্রমাগত বাড়ছে। দীর্ঘদিন ধরেই অনন্তের দাবি ছিল কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করা। উনি গ্রেটার কোচবিহার অ্যাসোসিয়েশনের নেতা। তারপর উনি বিজেপিতে জয়েন করেন, BJP তাকে Rajya Sabha সাংসদ করে। আপনাদের হয়তো মনে আছে, গত বিধানসভা ভোটের আগে Anant মহারাজের সঙ্গে দেখা করার জন্য অমিত শাহ Assam পর্যন্ত চলে গিয়েছিলেন। Anant মহারাজের সঙ্গে আর কি নজর হচ্ছে সবার, কারণ বলা হয় যে Anant মহারাজের সঙ্গে রাজবংশী ভোট আছে। কিন্তু পরবর্তীকালে বিজেপির সঙ্গে Anant মহারাজের ডিস্টেন্স বাড়তে থাকে এবং Anant অমিত শাহ তাকে ফোন করে জানিয়ে দিয়েছিলেন যে Cooch Behar কোনো সময় কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে না। এবার গত লোকসভায় Cooch Behar কেন্দ্রে বিজেপির ক্যান্ডিডেট নিশীথ অধিকারী কিন্তু হেরে গিয়েছেন এবং সেখানে Anant মহারাজের বসে যাওয়াটা একটা বড় কারণ বলে ধরে নেওয়া হচ্ছে। এরপর জল তো বই গেছে। তো সেখানে তারপরে কি দেখলাম যে Anant মহারাজের বাড়িতে সটান গিয়ে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি Anant মহারাজকে সঙ্গে মিটিংও করলেন, যদিও সেই মিটিংয়ের কি নির্যাস সেটা দুই পক্ষের কেউই বলেননি। কিন্তু বিজেপির একজন সাংসদ তিনি সরাসরি বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এরপর তিনি দিল্লি এসেছিলেন, দিল্লি এসে অমিত শাহর সঙ্গেও বৈঠক করেন এবং সেখানেও শোনা যায় তিনি সেই আলাদা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি জানিয়েছেন। এ তো একরকম চলছিল। Anant মহারাজকে চাপ দেওয়া বা Anant মহারাজের পাল্টা চাপ এসব মিলে, এবং বিজেপির রাজ্য নেতারা বারবার করে Anant মহারাজ দাবি তুললে একই কথা, এখান থেকে শ্রমিকরা বলেন আমরা খণ্ড এতে বিশ্বাস করি না, আমরা ইউনাইটেড আর কি পশ্চিমবঙ্গ চাই, সেটা Anant মহারাজের দায়িত্ব কোনো সময় দলেন না। এবার কিন্তু Anant মহারাজ সরাসরি Rajya Sabha য় দাঁড়িয়ে উনি গ্রেটার কোচবিহারের দাবি জানালেন। তার বক্তব্য Rajya Sabha য় বুধবার তিনি যেটা বলেছেন, পশ্চিমবঙ্গ ও অসমে কোচবিহারের অন্তর্ভুক্তিকে বেআইনি, অসাংবিধানিক ও জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত বলে মনে করে গ্রেটার Cooch Behar People's Association. এই সংগঠন চায় পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে গ্রেটার Cooch Behar তৈরি হোক। দু হাজার পনেরো সালে থেকে এই সংগঠন এই দাবিটা তুলে আসছে। স্বাধীনতার পর কোচবিহারের মানুষের প্রতি যে অবিচার হয়েছে তা যাতে শোধরানো যায়, স্বরাষ্ট্রমন্ত্রী শাহের কাছে এই দাবি করলেন Anant মহারাজ। সঙ্গে সঙ্গে বিজেপির মুখপাত্র শ্রমিক যেটা বললেন, আমরা সেই যে কথা কেউ Anant মহারাজ বললেই তারা বলে থাকেন যে খণ্ড বিখণ্ডে বিশ্বাস করে না BJP, পশ্চিমবঙ্গের বর্তমান সীমারেখা রাখাই বিজেপির নীতি। কিন্তু এরপরে কি হবে? Anant মহারাজের বিরুদ্ধে কোনো কি ব্যবস্থা নেওয়া যাবে? কারণ উনি সংসদের ফ্লোরে দাঁড়িয়ে কিন্তু সেটা যা বলার বলে দিয়েছেন। এইটা অন্যতম হাতিয়ার করে দেবে হচ্ছে তৃণমূল কংগ্রেস। Anant মহারাজ এবার লোকসভার প্রচারে অংশ নেননি, কিন্তু নরেন্দ্র মোদী যখন কাওয়াখালীতে গিয়েছিলেন তখন মহারাজকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি উপস্থিত ছিলেন, কিন্তু তার ক্ষোভ যে প্রশমিত হয়নি তিনি কিন্তু সেটা বুঝে দিয়েছিলেন এবং তার যে খাস যে এলাকা কোচবিহারে সেখানে হেরেছে। অবশ্য বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে ধূপগুড়িতে উপ যে নির্বাচন হয়েছিল সেখানেও কিন্তু রাজবংশী ভোট একটা বড় যায় আর কি, ভোটের অংশ বেশি, কিন্তু সেখানে কিন্তু রাজবংশী ভোট BJP পায়নি। ধূপগুড়ির উপনির্বাচনে হেরে গেছে এবং তৃণমূল কংগ্রেস জিতেছে। তখনই Anant মহারাজের আর কি জনপ্রিয়তা কতটা সেটা বিজেপির অন্দরে প্রশ্ন উঠেছিল। যদিও Anant মহারাজ বলেছে যে তাকে শেষ পর্যায়ে প্রচারে নামানো হয়েছিল। তো এইসব তো একরকম চলছিলই, Anant মহারাজকে ধরে চাপা নুতর সেটা তো একরকম চলছিল এবং যেহেতু উত্তরবঙ্গ বিজেপির বেস, সেই জায়গায় দাঁড়িয়ে আর কি Anant মহারাজের যে কথা তাতে বিজেপির উদ্বেগ ক্রমে বাড়াচ্ছিল। কারণ যত না উত্তরবঙ্গে সেটা প্রভাব ফেলবে, দক্ষিণবঙ্গে তার বেশি অনেক বেশি প্রভাব ফেলবে। এইবার এর সঙ্গে যুক্ত হলো হচ্ছে বিজেপির প্রেসিডেন্ট ও মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বুধবার দিনই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন এবং উত্তরবঙ্গকে আলাদা করে রাজ্যে দাবি করা নিয়ে যখন এরকম চাপানুতর হচ্ছে, তিনি কি করলেন, একটা প্ল্যান উত্তরবঙ্গের জন্য প্রধানমন্ত্রীকে জমা দিয়ে এলেন, যেখানে আপনারা নিজেরাই শুনুন উনি কি বলছেন।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি, যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
তো সেখানে ওনার আর কি সুকান্ত মজুমদার যেটা বলতে চাইছেন যে উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে যদি উত্তরবঙ্গকে জুড়ে দেওয়া যায় তাহলে উত্তরবঙ্গের উন্নয়ন অনেক বেশি গতি পাবে। কারণ উত্তর পূর্বের রাজ্যগুলোতে যেটা হয় যে উন্নয়নের টাকা সেখানে নব্বই শতাংশ দেয় কেন্দ্র এবং টেন পার্সেন্ট দেয় হচ্ছে রাজ্য। আর কি সুকান্ত মজুমদার সেই অ্যাঙ্গেল থেকেই বলেছেন যে তাহলে দুটোর ক্ষেত্রেই সুবিধা হবে, কারণ উত্তরবঙ্গ আমরা সবসময় বলি পিছিয়ে থাকা অঞ্চল, কিন্তু ওই যে বললাম উনি সেই আর কি ওনার কথায় আবারও বিতর্ক বেড়েছে। সেখানে দাঁড়িয়ে Anant মহারাজ আর সুকান্ত, সুকান্ত একসঙ্গে প্রেসিডেন্ট, তিনি যেহেতু বলছেন যে উত্তর পূর্বে রাজ্যগুলোর সঙ্গে উত্তরবঙ্গটাকেও মিশিয়ে দেওয়া হোক, সেখানে স্বাভাবিকভাবেই বিতর্ক আবার মাথাচাড়া দিয়ে উঠছে। এই একটা দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে দক্ষিণবঙ্গে বিজেপির যখন আসন সংখ্যা কমেছে, উত্তরবঙ্গে তাদের আসন সংখ্যা অটুট, একমাত্র Cooch Behar বাদ দিয়ে। এবং Cooch Behar এর Anant মহারাজ যদি বেসুরো গান, তাহলে রাজবংশী ভোট কিন্তু বিজেপির পক্ষে অসুবিধার জায়গায় যাবে। এবার Anant মহারাজকে কিভাবে BJP কবজা করবে এবং ওদের ওপর বিস্ফোরা হচ্ছে, সুকান্ত মজুমদারের এই যে নতুন যে প্রস্তাব, সেটা তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের আর কি বিজেপির বিপক্ষে তাদের পক্ষে প্রচার করার চেষ্টা করবে। তাহলে যেটা আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে তবু Anant জাগে, Anant মহারাজ কাটা কি সহজে BJP সামলাতে পারবে? না হলে কিন্তু বিজেপির আগামী দিনে বিজেপির ওপর চাপ ক্রমাগত বাড়বে। কারণ Anant মহারাজ যেহেতু Parliament এ বলে দিয়েছেন, সেখানে দাঁড়িয়ে অমিত শাহ বা নিত্যানন্দ রায়, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, কাউকে না কাউকে উত্তর দিতে হবে, এবং সে উত্তর সবসময় Anant মহারাজের বা পছন্দ হবে না, কারণ কোনো সময় তো সেখানে দাঁড়িয়ে বলবে না যে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল করা হবে, সেটা কোনো সময় বলবে না। ফলে Anant মহারাজের পছন্দ সেটা হবে না, এ তো জানা কথাই। তাহলে বিষয়টা কোন জায়গায় দাঁড়াচ্ছে? এইটা বলার পর BJP কি তাকে বলতে পারবে যে আমাদের সঙ্গে কোনো রকম সংস্রব নেই? নাকি BJP যদি এই সংস্রব থাকে তাহলে BJP কে কিন্তু আগামী দিনে আরও সমস্যার সামনে পড়তে হবে এবং তার পুরো আর কি রাজনৈতিক লাভ কিন্তু নিয়ে চলে যাবে তৃণমূল কংগ্রেস। চলুন আমরা দেখতে পারি বা দেখতে থাকি যে অনন্তের চাপ কিভাবে সামলায় BJP. আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।